আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। এবারও আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ, অনেকেরই আগ্রহ এই বিষয়টি নিয়ে জানার যে ছোট স্তন কিভাবে বড় করা যায়, স্তন বড় করার বা কি কৌশল আছে, কি ধরনের ট্রিটমেন্ট আছে, অনেকেরই জানার আগ্রহ, অনেকেরই সিক্রেট বিষয় থাকে এটার প্রতি, যে কিউরিওসিটিটা বেশি থাকে যে ছোট স্তন কিভাবে বড় করা যায়। অনেকেই অনেক ব্যবস্থা নিচ্ছেন, অনেকেই অনেক ধরনের পদ্ধতি খুঁজছেন। আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি, হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ছোট স্তনকে বড় করার একেবারে নিখুঁত একটা উপায় আপনাদেরকে আমি আজকে জানাবো। প্রথমত ছোট স্তন বড় করার কিছু মেডিসিন আপনাদেরকে জানিয়ে নিই। একজন মানুষ কিন্তু সে জন্মের পরেই একেবারে যে সব প্রত্যেকেই যে একেবারে আকৃতিতে ছোট স্তন নিয়ে আসে এমন কিন্তু না। দেখা যায় যে একটা একটা মেয়ে স্বাভাবিকভাবে সে বেড়ে উঠতেছে বেড়ে উঠতেছে, হঠাৎ করে সে যখন প্রাপ্তবয়স্ক হচ্ছে আস্তে আস্তে তার স্বাভাবিক স্তনটা শুকিয়ে যাচ্ছে। দিন দিন শুকিয়ে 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 তার স্বাভাবিক গঠন ঠিকই আছে, কিন্তু স্তন শুকিয়ে একেবারে থলির মতো হয়ে যাচ্ছে। সে ব্রেস্টের যে একটা নর্মাল সাইজ বা আকার বা একটা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। অনেকের এটা নিয়ে অনেক আপত্তি থাকে, অনেক দ্বিধা থাকে, অনেক কিউরিওসিটি থাকে যে এটা কীভাবে সমাধান করা যায়।
যদি কারো ব্যথা থাকে আসুন, এখান থেকে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না, একটু পরীক্ষা করে এখন আপনার ব্যথা আছে লাগাবেন, মাত্র পাঁচ মিনিটে ব্যথা বন্ধ।
অনেকেই অনেক উপায় খুঁজেন, বিভিন্ন ধরনের হার্বাল ক্রিম এটা সেটা বা বিভিন্ন হাতুড়ে চিকিৎসা নিয়ে থাকেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু স্তনের বিভিন্ন সমস্যা হয়, বিভিন্ন ক্যান্সার হয় এবং বিভিন্ন ধরনের অসুবিধায় পড়তে হয়।
অধিকাংশ লোক সাপে জ্বালায়, কামড়ায়, বিষ ব্যথায় কাজ করে, দামি দামি ঔষধ দিয়ে কাজ হচ্ছে না, তারা এসে মহান আপনি আসুন চায়না জাম্বা।
বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার যেটা, সে খুব এখন কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ব্রেস্ট ক্যান্সার হয় বিভিন্ন ধরনের এই যে আজে বাজে হাতুড়ে ট্রিটমেন্টের কারণে।
দীর্ঘ চল্লিশ বছর ধরে যারা ঘরে ঘরে ঔষধ ও হাতে চায়না জাম্বা যোগা করে
বিভিন্ন সময় দেখা যায় আপনারা অনেক ক্রিম ইউজ করেন, সেই ক্রিমগুলা আপনাদের জন্য খুবই ক্ষতিকর অবস্থা তৈরি করে। আপনারা যেটা কাঙ্ক্ষিত ফলাফলের আশায় এই ক্রিমগুলো ব্যবহার করে থাকেন সেটা তো হয়ই না, বরং আরও খারাপ পরিবেশ তৈরি করে। তো আপনাদের জন্যই আজকে হোমিওপ্যাথিক সমস্যার সমাধান নিয়ে আসছি। বেস্ট বড় করার একেবারে কার্যকরী আমি দুটো মেডিসিনের কথা বলে দেব, যে মেডিসিনগুলো আপনাদের জন্য খুবই উপকারী হবে। প্রথম যে মেডিসিনটির কথা জানাবো সেই মেডিসিনটি হচ্ছে আপনার চিমাফিলা। চিমাফিলা এই মেডিসিনটি তিরিশ শক্তিতে যদি দুই দিনে দুইবার দুই ফোঁটা করে মুখে ব্যবহার করেন, একটু বেশি সময় ব্যবহার করতে হবে। এটা কিন্তু তাৎক্ষণিক রেজাল্ট আপনি পাবেন না। এটা দিন দিন যাদের বেস্ট আস্তে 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 একটু একটু করে শুকিয়ে শুকিয়ে একদম থলির মতো হয়ে শরীরের সাথে লেগে যাচ্ছে, ব্রেস্টের আকৃতি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন চিমাফিলা তিরিশ। এই এই মেডিসিনটি যদি দুই থেকে তিন মাস একটানা সেবন করতে থাকে তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় আরেকটি মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনটি মাদার টিংচার রূপে ব্যবহার করতে হবে। মেডিসিনটির নাম হলো সাবাল সেরু। সাবাল সেরু এই মেডিসিনটি যদি মাদার টিংচার আপনারা সকাল বিকাল দশ ফোঁটা করে পানির সাথে মিক্স করে যদি সেবন করতে থাকেন এই সিমাফিলা মেডিসিনটির সাথেই, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। ছোট স্তন বড় করার এই মেডিসিন দুটি খুবই কার্যকরী মেডিসিন এবং লোশন ক্রিম এগুলোর দিকে ধাবিত না হয়ে আপনারা এই মেডিসিনগুলো যদি সেবন করেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজেই এবং খুব অল্প সময়ের মধ্যে কাঙ্ক্ষিত ফলাফলটা এসে যাবে। আপনারা অনেকেই দুই চার দিন দুই চার সপ্তাহ খাইয়া কিন্তু এটা আপনি বাদ দিয়ে দেন, হতাশায় ভোগেন, এত এত অস্থির হওয়া যাবে না। এই সমস্যাগুলো যেমন ধীরে ধীরে তৈরি হয় তেমন ধীরে ধীরেই এইগুলো মেডিসিনের মাধ্যমে ইমপ্রুভ করতে হবে। তো আজকের ভিডিওটির মাধ্যমে ছোট স্তন বড় করার একটা কার্যকরী এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী মেডিসিন আপনাদেরকে জানালাম। এই মেডিসিনগুলো আপনারা যদি সেবন করেন তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। দুশ্চিন্তা করে শারীরিক ক্ষয় না করে এই মেডিসিনগুলো সাহায্যে আপনারা ট্রিটমেন্টের আওতায় থাকেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।